আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথম মেধা তালিকার কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে। তোমরা প্রথম মেধা তালিকার পর দ্বিতীয় মেধা তালিকার জন্য অনেকেই অপেক্ষা করছো যে কবে রেজাল্ট পাবলিশড হবে। পাশাপাশি তোমরা অনেকেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলে, সেটি হচ্ছে মাইগ্রেশনের রেজাল্ট কবে দিবে, পাশাপাশি মাইগ্রেশন বা বিষয় পরিবর্তন কিভাবে হয়, প্রক্রিয়াটি কেমন, এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছো। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় মাইগ্রেশনের প্রসেস নিয়ে আলোচনা করব, কতবার মাইগ্রেশন হয় এবং কিভাবে হয় সেই নিয়েও তথ্য জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমেই আসি মাইগ্রেশন কি, এটা অনেকেরই প্রশ্নের জায়গা। মাইগ্রেশন শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাধারণ অনার্স ভর্তিতে মাইগ্রেশন হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে তোমার রেজাল্টের যে বিষয়টি তুমি পেয়েছো, অর্থাৎ প্রথম মেধা তালিকায় যে বিষয়টি তুমি পেয়েছো সেটা পরিবর্তন করতে পারবে। মনে রাখবে, মাইগ্রেশন পদ্ধতির মাধ্যমে তোমার বিষয় চয়েসের উপর ভিত্তি করে বিষয় পরিবর্তন হবে। এই মাইগ্রেশন সবসময় উপরের দিকে সাবজেক্টের দিকে হয়, নিচের দিকে সাবজেক্টে হয় না। বিষয়টি একটু পরেই ক্লিয়ার করছি। মাইগ্রেশন কখনো নিচের দিকে যায় না। এবার আসি মাইগ্রেশন কখন করতে হবে, এটাও অনেকে প্রশ্ন করেছিলে। প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকা যখন প্রকাশিত হবে তখন তুমি একটি সাবজেক্টে, একটি কলেজের একটি সাবজেক্ট তুমি পাবে। চান্স পাওয়ার পর এমন হতে পারে যে কলেজটি তোমার পছন্দ কিন্তু সাবজেক্টটি তোমার পছন্দ হচ্ছে না, তখন তুমি চাইলে মাইগ্রেশন বা বিষয় পরিবর্তনের জন্য আবেদন করতে পারবে। কিন্তু চাইলেই কি মাইগ্রেশন করা যায়? না, চাইলেই মাইগ্রেশন করা যায় না। মাইগ্রেশনের কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত, তোমাকে অবশ্যই সেই কলেজে ভর্তি হতে হবে। শুধু অনলাইনে ফর্ম পূরণ করে দিলেই হবে না, তোমাকে ফর্ম এবং ভর্তির টাকা দিয়ে কলেজে জমা দিতে হবে, তখনই তুমি মাইগ্রেশন করতে পারবে। যেমন যারা প্রথম মেধা তালিকায় একটি সাবজেক্ট পেয়েছো এবং মাইগ্রেশন অপশন ছিল ইয়েস অপশনে দিয়েছো, তারা কিন্তু এবং পাশাপাশি ভর্তি হয়েছো, তারাই কিন্তু মাইগ্রেশন করতে পারবে বা তাদের মাইগ্রেশনের রেজাল্ট আসবে। কিন্তু অনেকেই প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে, ফর্ম পূরণ করেনি, কলেজে গিয়ে ভর্তিও হয়নি, তাদের কিন্তু মাইগ্রেশন হবে না। পাশাপাশি দ্বিতীয় মেধা তালিকা আবারও কিন্তু যারা চান্স পাবে তারা কিন্তু চাইলে মাইগ্রেশনের জন্য আবেদন করতে পারবে, কিন্তু এক্ষেত্রে অবশ্যই সেই কলেজে তোমাকে ভর্তি হতে হবে, সেই সাবজেক্টে তোমার ভর্তি হতে হবে, তাহলেই তুমি মাইগ্রেশন চালু করতে পারবে। তুমি আবেদন করার সময় যে সাবজেক্ট চয়েস দিয়েছিলে সেই চয়েস লিস্টের প্রথম বিষয়টি পেলে মাইগ্রেশন করতে পারবে না, কারণ মাইগ্রেশন সবসময় উপরের দিকে হয়, আর তুমি যদি প্রথম সাবজেক্টটি পেয়ে যাও তাহলে কিন্তু আর মাইগ্রেশন করা সম্ভব না।
এবার আসি মাইগ্রেশন প্রসেসটি কিভাবে হয়, পুরো প্রক্রিয়াটি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এই অংশটি খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। মনে করো তোমার সাবজেক্ট চয়েস ছিল এরকম, অর্থাৎ যখন তুমি প্রথমে আবেদন করেছিলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তখন তুমি এভাবে সাবজেক্টগুলো চয়েস দিয়েছিলে, অর্থাৎ প্রথমে ফিজিক্স দিয়েছিলে, তারপর কেমিস্ট্রি দিয়েছিলে, ম্যাথমেটিক্স দিয়েছিলে, স্ট্যাটস দিয়েছিলে, জুলজি, ইকোনমিক, ইংলিশ, এভাবে সাবজেক্টগুলো সাজিয়েছিলে একটি কলেজের। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন যখন প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ হলো, দেখা গেল তুমি ছয় নম্বর যে সাবজেক্টটি রয়েছে ইকোনমিক্স, এই সাবজেক্টটি তুমি পেয়ে গেছো। এখন উপরের দিকে যে আরও সাবজেক্ট রয়েছে, অর্থাৎ উপরের দিকে পাঁচটি সাবজেক্ট রয়েছে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, স্ট্যাট এবং জুওলজি, এই পাঁচটি সাবজেক্টের জন্য তুমি মাইগ্রেশন করতে পারবে। তবে এটাও তোমাদেরকে বলে রাখছি, ইকোনমিক্স যেহেতু তুমি পেয়েছো প্রথম মেধা তালিকায়, এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট পেয়েছো। আর মাইগ্রেশন অন করলে এই যে উপরের দিকে যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে তুমি মাইগ্রেশন হতেও পারে আবার নাও হতে পারে, তার মানে সাবজেক্ট পরিবর্তন হতেও পারে বা নাও হতে পারে। মনে রাখা জরুরি, মাইগ্রেশন অন করলে তোমার জিপিএ, বিগত বছরের নম্বর, বয়স, কোটা ইত্যাদি দেখে তারপর তোমার এই মাইগ্রেশনটা উপরের দিকে যদি কোনো সাবজেক্টে খালি থাকে আসন, তাহলে তোমার সুযোগ আসবে। যদি প্রতিযোগিতায় টিকতে পারো তাহলেই উপরের সাবজেক্ট তুমি পাবে, আর যদি প্রতিযোগিতায় টিকতে না পারো তাহলে কিন্তু কোনো সাবজেক্ট তুমি পাবে না। তাই মাইগ্রেশন অন করলেই যে সাবজেক্ট পরিবর্তন হবে এমন কোনো গ্যারান্টি নেই। এবার আসি মাইগ্রেশন কিভাবে করতে হবে। মূলত তোমরা যখন প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় কোনো একটি সাবজেক্ট পাবে তখন কিন্তু তুমি চাইলে আবেদন করার ফর্মে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি অপশন রয়েছে, do you want to change your assigned subject based on your given preference list. যদি এখানে তুমি ইয়েস দিয়ে দাও তাহলেই তুমি মাইগ্রেশন করতে পারবে। প্রথম মেধা তালিকার তো অলরেডি এই ফর্মটা পূরণ হয়ে গেছে, তোমরা হয়তো বা জমাও দিয়ে দিয়েছো। দ্বিতীয় মেধা তালিকায় যখন প্রথমবারের মতো যারা চান্স পাবে তারা কিন্তু এরকম একটি ফর্ম তাদের পূরণ করতে হবে কলেজে ভর্তির সময়। তখন যদি তুমি ইয়েস অপশনটি দিয়ে দাও তাহলে উপরের দিকে যদি কোনো সাবজেক্ট থাকে বা পছন্দের সাবজেক্ট থাকে তাহলে সেটা তোমার পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি এখানে ইয়েস না দাও তাহলে কিন্তু তোমার সাবজেক্ট পরিবর্তন হবে না। এটা এটা অটো প্রক্রিয়া না, এখানে তোমাকে মাইগ্রেশন করার জন্য ইয়েস অপশনটি দিতে হবে, নো অটোমেটিক দেওয়া থাকবে। যদি নো অপশনটি দেওয়া থাকে তাহলে কিন্তু তোমার সাবজেক্ট পরিবর্তন হবে না, তুমি যে সাবজেক্টটি পেয়েছো সেটাই বহাল থাকবে। এবার আছে কিছু গুরুত্বপূর্ণ কথা মাইগ্রেশন রিলেটেড যা তোমাকে জানতেই হবে। প্রথমত, তুমি যদি উক্ত বিষয়ে পড়তে না চাও, অর্থাৎ তুমি যে সাবজেক্টে চান্স পেয়েছো সেই সাবজেক্টে তুমি পড়তে না চাও, তাহলে তুমি চাইলে মাইগ্রেশন অন করতে পারো বা ইয়েস করতে পারো। ভাগ্যক্রমে তোমার বিষয় পরিবর্তন হয় তাহলে সেটা অবশ্যই তোমার একটি ভাগ্য বলতে পারো বা এটা তোমার গুড লাক বলতে পারো যে তুমি একটি সাবজেক্ট পেয়ে গেছো তোমার পছন্দের মতো। আর যদি সাবজেক্ট চেঞ্জ না হয় তাহলে এই বিষয় অর্থাৎ যে বিষয় তুমি চান্স পেয়েছো সেই বিষয় তোমার বহাল থাকবে। কিন্তু তুমি মাইগ্রেশন করেছো, বিষয় পরিবর্তন হয়েছে, কিন্তু তুমি ভাবছো এই সাবজেক্ট আর পড়বো না, আগে যে সাবজেক্টটি ছিল সেটাই ভালো ছিল, সেটাই আমি পরিবর্তন করব বা সেখানে আমি থেকে যাব। না, তুমি এটা আর পারবে না, আগের সাবজেক্টে তুমি আর পড়তে পারবে না। বিষয় পরিবর্তন হলে তুমি আগের সাবজেক্ট আর চলে যেতে পারবে না, নতুন সাবজেক্টই তোমাকে পড়তে হবে।
সুতরাং অটো মাইগ্রেশন করার আগে অবশ্যই খেয়াল রাখবে যে আমি যে বিষয়টি পেয়েছি সেই বিষয়ে আগের চয়েসগুলো ভালো নাকি যেটা চান্স পেয়েছি সেটা ভালো। উপরের বিষয়গুলো যে কোনো একটা বিষয় যদি পড়ার ইচ্ছা থাকে তাহলেই অটো মাইগ্রেশন বা মাইগ্রেশন অন করবে। প্রত্যেক বছর এই ভুলের কারণে অনেক ভালো বিষয় পরিবর্তন হয়ে নর্মাল বিষয় এসেছে অনেক শিক্ষার্থীর এবং তাদের নর্মাল খারাপ বিষয় অনার্স করতে হচ্ছে। সুতরাং তুমি মাইগ্রেশন অবশ্যই বুঝে শুনে করবে। যারা মাইগ্রেশন করতে চাচ্ছ তারা তারা অবশ্যই সতর্ক থাকো। মাইগ্রেশন জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বারা অটো বিষয় পরিবর্তন হয়, এতে কলেজ বা তোমার কোনো হাত থাকবে না। অর্থাৎ কলেজকে বললেই তুমি আগের সাবজেক্টে চলে যাবে বা কলেজকে বললেই তোমার পছন্দের সাবজেক্ট দিয়ে দিবে, বিষয়টা কিন্তু একদমই না। তোমার অনলাইন ভর্তি ফর্ম পূরণ করে উক্ত বিষয়ে ভর্তি হতে হবে। আর যদি পরিবর্তন হয় তাহলে অটো পরিবর্তন হয়ে যাবে, নতুন করে আর ভর্তি হতে হবে না। নতুন যে সাবজেক্টে চান্স পাবে সেই সাবজেক্টটি তুমি ক্লাস করতে থাকবে। প্রথম মেধা তালিকায় মাইগ্রেশনের রেজাল্ট দ্বিতীয় মেধা তালিকার সাথে প্রকাশ করা হয়। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে মাইগ্রেশনের রেজাল্ট কবে দিবে। প্রথম মেধা তালিকায় মাইগ্রেশনের রেজাল্ট দ্বিতীয় মেধা তালিকার সাথে দেওয়া হবে, আর দ্বিতীয় মেধা তালিকার মাইগ্রেশনের রেজাল্ট কোটার রেজাল্টের সাথে দেওয়া হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। প্রার্থীর বিষয় পরিবর্তন হলে ওয়েবসাইট থেকে একই প্রক্রিয়ায় বিষয় পরিবর্তনের ফর্ম সংগ্রহ করে সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। উল্লেখ্য যে কোনো প্রার্থীর বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয়ে ভর্তি বাতিল হয়ে যাবে এবং পরিবর্তিত বিষয়ে তার ভর্তি নিশ্চিত হবে। তবে কোনো প্রার্থী বিষয় পরিবর্তন না হলে তার আগের যে সাবজেক্টটি থাকবে সেটাই তার বহাল থাকবে। বিষয় পরিবর্তনের ক্ষেত্রে প্রার্থীকে কোনো প্রকার ফি দিতে হয় না। আশা করি মাইগ্রেশনের পুরো প্রক্রিয়াটি তোমরা বুঝতে পেরেছ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।